হ্যালো ভিউয়ার্স, আমি আমিরুল বলছি। আপনারা দেখছেন MSD Sobuj bondhu। সবুজ মানে পুরো সবুজ, দেখতে পাচ্ছেন পাতাগুলো কীরকম সবুজ। এটা হলো থাই বিলেতি আমড়া বলে, মিষ্টি আমড়া বলে। গাছটা একটু অসুস্থ হয়েছিল, কিন্তু দেখেন ট্রিটমেন্ট করার পরে কত সুন্দর গ্রোথ নিয়েছে। মানুষ যেরকম অসুস্থ হওয়ার পরে তিনার শরীরটাকে সুস্থ হয়ে যখন চেহারা একটু রৌনক পড়ে না, তখন তাকে দেখতে খুবই সুন্দর লাগে। তা গাছ গোছালেও সেরকম। গাছটা দেখেন, অসুস্থ হওয়ার পরে যেভাবে গাছটা এখন গ্রোথ নিতে শুরু করেছে, দেখেন পাতাগুলো দেখেন কিভাবে। এই যে পাতা একটা এই ডাল মুখিয়েছে দেখাচ্ছে আপনাদের, যেটা এটার থেকে যেটা একটা যদি ফুল আসা শুরু করেছে মুকুল, আমড়ার মুকুল যখন আসবে কতটা বড় হবে জানেন? কতটা বড় হবে তা আমি নিজেই ধারণা করতে পারছি না। গাছটা কিন্তু বেশি মোটা নয়, ড্রামের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন, অসাধারণভাবে দেখতে পাচ্ছেন। আপনারা একটা থাই মিষ্টি আমড়া আপনাদের বাড়িতে অবশ্যই রাখুন। অলটাইম আমড়া মানে আপনাদের আমড়ার অভাবটা মিটিয়ে দেবে।